হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে আমি। আজকে এখন আছি আমি Coxsbazar. এখন হিমছড়ি পাহাড়ের দিকে যাইতেছি, দেখবো এখানে কি কি আছে, আপনাদেরকে কি কি দেখানো যায়। তো রোদের মধ্যে বের হয়েছি আজকে, চলেন যাই দেখি। মাত্রই বের হলাম, কড়া রোদ, রাস্তা প্রায় ফাঁকা। তো এখন যাইতেছি হিমছড়ি পাহাড়ের দিকে। ওইখানে ঝর্ণা আছে প্লাস পাহাড় আছে, তো দেখি কেমন দেখা যায় আজকে, ওইখানের অবস্থাটা কেমন। পর্যটক অনেক বেশি মনে হইতেছে আজকে। তো এখন তো Coxsbazar সিজন চলতেছে, Coxsbazar এ একটু বেশি পর্যটক আসছে। তো দেখেন জায়গাটা অনেক সুন্দর দেখা যাইতেছে, চারপাশে কিন্তু একদিকে কিন্তু আপনার সমুদ্র, আরেকদিকে হচ্ছে পাহাড়, আর মাঝখানে রাস্তা। ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর, দেখলেই বুঝতে পারতেছেন যে কেমন। এদিকে কিন্তু সমুদ্র, মাঝখানে রাস্তা, অপর সাইডে হচ্ছে আপনার পাহাড়। তো ভিউটা কিন্তু অসাম। চারদিকে কিন্তু অনেক নিরিবিলি, এদিকে কিন্তু সাগর, এদিকে প্লাস আপনার পাহাড়, মাঝখানে রাস্তা, দেখতেই অনেক কিন্তু সুন্দর লাগতেছে। আমি অনেকটা কাছাকাছি চলে আসছি, আর হয়তো বা কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব। বেশি একটা টাইম লাগবে না, সীমিত টাইমের মধ্যে আমি ওইখানে চলে আসব। রাস্তা পুরাই ফাঁকা, দেখতে কিন্তু অসাম লাগতেছে। আমি অটো থেকে অলরেডি নামছি, এখন ভিতরের দিকে চলে যাব। দেখেন এখানে কিন্তু হিমছড়ির আপনার মেন গেটটা আছে, এই যে হিমছড়ি ঝর্ণা। তো এখানে আমি মেন গেট ধরে ভিতরের দিকে চলে যাব। এখানে ভিড় না থাকলেও সামনে কিন্তু প্রচুর ভিড়, দেখলে জায়গাটা কিন্তু দেখতেই কিন্তু একটু অন্যরকম লাগতেছে, যে ভিতরে কিছু একটা আছে, অনেক আকর্ষণ ফিল হইতেছে। আমি এখন চলে আসছি টিকিট কাউন্টারের কাছাকাছি, টিকিট কাটা শেষ আমার, এখন চলে যাব ভিতরের দিকে। আর একটা কথা, এখানে কিন্তু টিকিট লাগে, আর টিকিটের দাম কিন্তু 35 টাকা করে। তো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আপনি ফ্রি ফ্রি কিন্তু ঢুকতে পারবেন না। তো দেখেন আমি যাইতেছি এখন ঝর্ণার দিকে, হিমছড়ি যে ঝর্ণাটা আছে সেইখানের দিকে যাইতেছি। তো দেখেন এই যাওয়ার সময় আপনার হাতের ডান সাইডে অনেকগুলাই দোকান পড়বে। এখানে কিন্তু খাবারের দোকানও আছে এবং কি কসমেটিকের দোকানও আছে, শামুকের দোকানও আছে। আপনারা যা যা কেনার ইচ্ছুক তো আপনারা কিনে নিতে পারবেন, সমস্যা নাই। আর এখন দেখেন আমরা কিন্তু একদমই ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ঝর্ণাটা ছোট থাকলেও কিন্তু ঝর্ণাটা কিন্তু অনেকটা নাম করা একটা জায়গা, যে হিমছড়ি ঝর্ণা। অ্যাকচুয়ালি এখানে চলে আসলে পর আপনি বুঝতে পারবেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওই দেখেন যে ঝর্ণা দেখা যাইতেছে, আমরা কিন্তু ঝর্ণার কাছাকাছি চলে আসছি। তো দেখেন সামনে ঝর্ণা, তো এখানে লোকজনের কিন্তু একটু ভিড় আছে। এটাই কিন্তু সেই হিমছড়ি ঝর্ণা, পাহাড়ের মাঝখানে কিন্তু ঝর্ণাটা এইটাই। তো এটা দেখার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, চলে আসছি।